সবথেকে আপন জিনিস আমাদের স্বামী। অনেক সময় স্বামী আপন জিনিসও আপনার সাথে হিংসা করে। আপনি পাড়াপড়শি কী দেখবেন, স্বামীও হিংসা করতে পারে। সেটা আমি আমাদের আমার জীবন থেকে তোমাদেরকে শুনিয়ে দিলাম। আমি পড়াশোনায় ভালো হলে কিন্তু আমাদের রীতি ছিল হুম যে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার। তো আমি পড়াশোনা চালাতে চালাতে আমার বিয়ে হচ্ছিলো। আমি ইউপিএসসি পরীক্ষা দিচ্ছিলাম, পরীক্ষা দিতে দিতে আমার বিয়ে হয়েছিলো একজন ব্যবসায়িকের সাথে। তো সে পুরনো ওল্ড মাইন্ডেড, হুম তাকে আমি বলেছিলাম বিয়ের পরে সে আমাকে বলেছিল ঠিক আছে তুমি যা চাইবে তাই হবে। তখন আমি বলেছিলাম যে আমি পড়াশোনা করে আইএস বা আইপিএস অফিসার হতে চাই। তখন সে বলেছিল ঠিক আছে, হুম বাস। কিন্তু ওর বাবা মার সেটা মোটেও মত ছিল না। আমি যেদিন পরীক্ষা দিতে যাই আইপিএস ইউপিএসসি, সেদিন ফাইনাল, সেদিন ও আমাকে দই আর চিনি খাইয়েছিল। তো দই আর চিনির ভিতরে ও আমাকে দিয়ে দিয়েছিল ঘুমের ওষুধ। কিন্তু তা সত্ত্বেও আমি কোনো রকমে পরীক্ষাটা দিয়েছি। হঠাৎ একদিন আমার চিঠি এলো যে আমি ভালোভাবে পাস করে গেছি। পাস করে যাওয়ার পরে আমি একটা জায়গায় ভালো পোস্টে জয়েন করেছি, জয়েন করব। তখন ও আমাকে বললো হুম যে ঠিক আছে জয়েন করো। হুম এরপরে আমি জয়েন করে কাজ করছিলাম। আমি জানতাম না যে পুরোটাই ওর মানে হিংসা আমার উপরে। ওর মা বাবাও ওকে বলতো যে বউ তোকে পায়ের তলে রাখবে, হ্যাঁ এত বড়ো চাকরি করে তোর তোকে মানবে না, সেইটা ওর মনে ঢুকে গেছিলো। তো ও কী করলো, আমাকে একদিন আমার অফিসে যেয়ে হাজির। আমি বললাম ঠিক আছে, বলছে তোমাকে নিতে এসেছি। আমি বললাম ঠিক আছে বসো, আমার একটু কাজ আছে। তখন আমার ঘরে আমার স্যার ঢুকে তিনি আমাকে বলেন যে তোমার সাথে কিছু পার্সোনাল একটা কেস নিয়ে ডিসকাশন আছে। সেই ডিসকাশনটা উনা ওকে তখন ওকে বাইরে বসতে হয়। ও সেটা ভেবে ভাবলো যে আমি বসের সাথে বোধহয় আমার কিছু উল্টোপাল্টা রিলেশান আছে, হ্যাঁ সেইটা ওর মনে মনে আবার একটা হিংসা তৈরি হয়ে গেলো। আর এমনিতেই তো ওর হিংসা আছে, আমি যেহেতু ওর থেকে অনেকটা আইপিএস চা আইপিএসসিতে চাকরি করি, হ্যাঁ সেই জন্যে হিংসাটা তো রয়ে গেছে। তো তারপরে ও একটা আমার যেহেতু বাচ্চা হচ্ছে না, প্রত্যেকবারেই আমাকে টেস্ট করা করে বাচ্চা আর আসে না, পজিটিভ আর হয় না। তখন ও আমাকে একটা ওষুধ এনে দিল, বললো যে এই ওষুধটা যদি তুমি খেতে পারো ডেলি সকাল সন্ধ্যা, তাহলে তোমার ইয়ে হবে, বাচ্চা খুব তাড়াতাড়ি হবে। তো ওই ওষুধটা আমাকে সকাল সন্ধ্যা খাওয়াতো। খাওয়ানোর পর আমি একটা মিসবিহেভ করতাম সবার সাথে, ঘরের লোকের সাথে কি অফিসে বসের সাথে মিসবিহেভ করতাম, তার ঘরে যে টেবিল চাপড়ে কথা বলতাম, এই করতাম সেই করতাম। এগুলো বেশি দিন কিন্তু লুকানো ছিল না, কিছু দিনের মধ্যে এগুলো ফাঁস হতে ও একদিন আমাকে বললো চলো একটা তোমাকে অফিসে নামিয়ে দিয়ে আসি। দিয়ে নামিয়ে দিয়ে ও আমাকে এক জায়গাতে নামিয়ে দিল।
নামিয়ে দিয়ে দেওয়ার পরে আমি আর কিছু খুঁজে পাচ্ছিলাম পাচ্ছিলাম না। তো সেখানে আমি মাথা ঘুরে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে আমার একজন পরিচিত ছিল, সে আমার বাড়িতে এনে আমাকে পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পরে ও খবর পেয়ে গেল, বা আমার বাবা তাকে খবর দিল, গেল। তখন বললো যে, দিয়ে আমি তখন কিছুটা সুস্থ হয়েছি। তখন বললো যে এই ওষুধটা ডেলি খাওয়াবেন। তখন ওই ওষুধগুলো আমার বাবার সন্দেহ হয়েছিলো বলে বাবা ওষুধগুলো একজনকে দেখিয়েছিলো। তখন তারা বলল যে এই ওষুধগুলো হচ্ছে মানুষকে পাগল করার ওষুধ, ব্রেনটাকে ড্যামেজ করে দেবে ওষুধগুলো খেলে। হ্যাঁ, আর এই ওষুধগুলো বুদ্ধি করে ও আমাকে খাইয়েছিলো যাতে ব্রেন আমার ড্যামেজ হয়ে যায়, আমি যাতে চাকরিটা ভালো করতে না পারি, যাতে ওদের কথায় উঠবোস করি। তো তারপরে ও আমার ঘরে একদিন গেছে, বলছে বাবা আমাকে জিজ্ঞেস করছে কেমন আছে, বলছে ওরকম আছে মোটামুটি। তখন বলছে ঠিক আছে চলো ঘুরতে যাব তোমাকে নিয়ে। দিয়ে আমাকে গাড়ি চাপিয়ে দিয়েছে, চাপিয়ে বলছে তুমি ড্রাইভ করো। আমি বলছি যে না, আমি ড্রাইভ করতে পারবো না, কারণ আমার হাতগুলো কাঁপছে। তখন বলছে না তুমি ড্রাইভ করো, বলছে তুমি ড্রাইভ করো। দিয়ে ও আমি প্রথম প্রথম, হ্যাঁ, আমি তো ওষুধগুলো বন্ধ করে দিয়েছি, আমিও আমার অনেকটা শরীরটা ভিতরে সুস্থ হয়ে গেছে, ও বুঝতে পারেনি। আমি প্রথম প্রথম এধার ওধার টাল মাটাল খাচ্ছি, হুম, গাড়ি নিয়ে। তখন ও বলছে এই গেল গেল বোধহয় এই অ্যাক্সিডেন্ট হয়ে গেলো ট্রাকের সাথে, এই বাসের সাথে। হুম, একবারে তারপরে যখন টালমাটাল খেয়ে যখন সোজা স্টিয়ারিং ধরে ভালো করে চালাচ্ছি, তখন তো ও হতবাক হয়ে গেছে যে এ কীভাবে, একে তো একদম নার্ভ টার্ভ শিথিল করার ওষুধ দিয়েছিলাম, এ কীভাবে এত ভালোভাবে গাড়ি চালাচ্ছে। একবারে নিয়ে যেয়ে সোজা থানায় ওকে দাঁড় করেছি। তখন ও আমাকে বলছে হ্যাঁ মান সম্মান চলে যাবে আমার, এটা তুমি কী করছো? আমি বললাম চলো থানায়। থানায় যাওয়ার পরে হুম ও নিজের মুখে ওগুলা স্বীকার করেছে। এটা আমার বলতে খুব খারাপ লাগছে যে এরকম স্বামীও হয় যে স্ত্রী একটা ভালো পোস্টে চাকরি করে বলে তার হিংসা হয়ে যায়। অনেকজন ভালো স্বামী আছে যারা গর্ব করে যে আমার স্ত্রী একটা ভালো পোস্টে চাকরি করে, আইপিএস আইপিএস বা আইএস, আর সেখানে আমার স্বামী কেমন, সে হিংসাতে কীরকম একটা বাজে ঘটনা আমার সাথে ঘটিয়ে দিল। কিছুটা সাময়িক আমার চাকরি লেভেলে ইয়ে হয়েছে, প্রবলেম হয়েছে, কিন্তু এখন আমি খুব ভালো আছি। আমি এখন একটা ছেলেকে বিয়ে করেছি, ছেলেটা খুব ভালো, সেও আমাদের আমার মতো একটা আইপিএস অফিসার বটে। তো এখন আমাদের খুব কিন্তু ভালো চলছে। আর ওকে অনেক দিন যাবৎ বোধহয় জেল খাটতে হয়েছে, কারণ আমি আর এখন ওর সাথে কোনো সম্পর্কই রাখি না বা রাখতে চাইও না। ওরকম কালা একটা ছায়া আমি জীবনের মধ্যে আর আনতে চাই না। তো এটা হচ্ছে হিংসা। হিংসা শুধু পাড়াপড়শিরা করে না, ঘরের লোকও করে।